বিদ্যুৎ ও জ্বালানির দাম নির্ধারণ নিয়ে স্বেচ্ছাচারিতা করছে উৎপাদক কোম্পানিগুলো, অযৌক্তিক মুনাফা লুটছে। এর ফলে সরকারের ভর্তুকি বাড়ছে, চাপে পড়ছে জনগণ। সকালে গবেষণা সংস্থা CPD আয়োজিত সেমিনারে এসব পর্যবেক্ষণ উঠে আসে। পরামর্শ, বিদ্যুৎ গ্যাসের দাম নির্ধারণ করতে হবে আন্তর্জাতিক প্রক্রিয়া মেনে। আর এ সময় জানুয়ারি থেকে জ্বালানি তেলের দাম কমার আভাস দেয় বিপিসি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কথা ছিল বাংলাদেশে বিদ্যুৎ ও গ্যাসের দাম নির্ধারণ হবে জনগণের কথা শুনে, অর্থাৎ গণশুনানিতে। কয়েক বছর আগে বিইআরসি আইন সংশোধন করে এই দাম নির্ধারণের প্রক্রিয়া নির্বাহী বিভাগের হাতে ন্যস্ত করে বিগত সরকার। এর ফলে একই বছরে একাধিকবার দাম বৃদ্ধি কিংবা আন্তর্জাতিক বাজার দরের সাথে অসামঞ্জস্যতা সবই দেখেছে বাংলাদেশ। কিছুদিন আগে অন্তর্বর্তী সরকার বিদ্যুৎ গ্যাসের দাম নির্ধারণের এখতিয়ার আবারও ফিরিয়ে দেয় এনার্জি রেগুলেটরি কমিশনকে। কিন্তু গবেষণা সংস্থা সিপিডির দাবি, এতে সমাধান আসবে না, বদলাতে হবে হিসাবের প্রক্রিয়া। তা না হলে দু হাজার পঁচিশ সালে বিদ্যুৎ ও জ্বালানিতে সরকারি ভর্তুকি দাঁড়াবে চল্লিশ হাজার কোটি টাকায়।
ধন্যবাদ জানাচ্ছি। বেশ বড় একটা মুনাফা তাদের সেখানে যাচ্ছে এবং সেই অনুযায়ী এটাকে যদি আরো কিছু এটা অ্যাডজাস্ট করা যায়, তাহলে এই যে ভোক্তার যে এখন উচ্চ মূল্যস্ফীতির যে প্রভাব, সেখান থেকেও সে কিন্তু তিনি সাশ্রয় হবেন।
এ সময় জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর শামসুল আলম বলেন, বিদ্যুৎ ও গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো কোম্পানিতে পরিণত হয়ে অযৌক্তিক মুনাফা করছে, অথচ তারা ভর্তুকির জন্য চাপ দিচ্ছে সরকারকে।
পলিসি যে কনফ্লিক্ট আমাদের ছিল, দ্বন্দ্ব ছিল। আর এছাড়া আমাদের সদস্যরা যারা বোর্ডের সদস্য, তারা ষাট টাকা ষাট ষাট হাজার টাকা করে সিটিং অ্যালাউন্স পায়। তাদের বোর্ড মিটিং হয় সিঙ্গাপুরে, তাদের বোর্ড মিটিং হয় দুবাই। এই পয়সা কে যোগায়? এর নাম হচ্ছে মার্কেট বেসড প্রাইসিং, তাই না? ব্যাংকে টাকা রাখলে মানুষ মুনাফা পেত ছয় পার্সেন্ট, তাদেরকে বিআরসি থেকে আঠারো পার্সেন্ট তিতাস এক সময় মুনাফা নিয়ে গেছে এই এই আপনার শেয়ার হোল্ডারদের জন্য।
এ সময় বিপিসি চেয়ারম্যান জানান, মজুত সক্ষমতা কম থাকায় বারবার সমন্বয়
এই স্লাইডগুলো দেখেছি সবাইকে।
জয়েন করবার জন্য আমাদের
করতে হচ্ছে জ্বালানি তেলের দাম। অন্যদিকে আন্তর্জাতিক বাজারের সাথে দর সমন্বয় নিয়ে দ্বিধার কথা জানালেন বিইআরসি চেয়ারম্যান।
বাট আমি মনে করি যে আগে কিন্তু সবই আমাদের আমদানি করতে হয়। আমরা মার্চ আগা জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে তেল আসবে সেখানে আরও একেবারে সাবস্টেন্সিয়ালি একটা প্রাইস কিন্তু কমিয়ে আনতে পেরেছি আমরা, এসেছে কম্পিটিটিভ কম্পিটিশনটা ভালো হয়েছে, এটা ফেয়ার। That is, আমি এটা বলতে চাচ্ছি যে বিপিসি আসলে তো ফেয়ারলি ডিল করার চেষ্টা করছে এই বিষয়গুলো, ওপেনলি ডিল করার চেষ্টা করছে, এখানে বাহাইন্ড কিছু নাই।
সরকার একটু দ্বিধায় আছে ডিজেল, পেট্রোল এবং কেরোসিনের প্রাইস নিয়ে, যে এটা যদি সরাসরি ছেড়ে দেওয়া হয় এভাবে মার্কেট বেসড যেটা বলতেছি আমরা, এটা এই যদি কোনো ভোলাটিলিটি যেটা আছে ইন the market, যে কোনো সময় যে কোনো কিছু ঘটবে বা ঘটতে পারে, এই শক কনজিউমাররা নিতে পারবে কি পারবে না।
বিইআরসিকে জ্বালানির মূল্য নির্ধারণের কর্তৃত্ব দিয়ে আইনি কাঠামো নিশ্চিতের প্রস্তাব সিপিডির।
একটা পার্ট সরিয়ে রাখে বা একটা এক্সপেন্স ধরেছে, যেটাতে হচ্ছে বিপিসির যে অপারেশনাল একটা Part সরিয়ে রাখে বা।
Touhid Hossain, Jamuna news, Dhaka.